বনগাঁর মসজিদে পরপর চুরি, সিসিটিভি ফুটেজ দেখে ধৃত অভিযুক্ত। অভিযুক্তকে গ্রেপ্তার করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। টানা কয়েকদিন ধরে চুরি হচ্ছিল বনগাঁর একটি মসজিদে। নামাজ পড়তে আসা স্থানীয়রা বিষয়টি লক্ষ্য করেন। মসজিদের ভেতরের বেশ কিছু জিনিসপত্র বারবার হারিয়ে যাচ্ছে। প্রথমে তারা ভেবেছিলেন হয়তো অন্য কারণে জিনিসগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু চুরি বাড়তে থাকায় সন্দেহ ঘনীভূত হয়। অবশেষে মসজিদে লাগানো সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তারা বুঝতে পারেন ধারাবাহিকভাবে চুরি হচ্ছে এবং এর পেছনে কোনো এক ব্যক্তির হাত রয়েছে। এরপর নামাজ পড়ার সময় হাতে নাতে ধরা পড়ে যায় ওই চোর। উপস্থিত সাধারণ মানুষ আর দেরি না করে তাকে পুলিশের হাতে তুলে দেন। এ ব্যাপারে মসজিদের কর্মকর্তারা জানান, সিসি ক্যামেরার ফুটেজ দেখে অভিযুক্ত যুবককে চিহ্নিত করে জিজ্ঞাসাবাদ করতেই সে চুরির কথা স্বীকার করে। তবে তাকে দেখে কোনোভাবেই চোর বলে মনে হবে না।
এই ছেলেটা মসজিদে আসে, এসে ছাতা বা কিছু এখানে যা থাকে না দামি জিনিসপত্র থাকে ওটা চুরি করে নিয়ে যায়। বা এর পূর্বেও দান বাক্সে যে টাকা যে মানুষ দান করে সেই টাকাও চুরি করে নিয়ে যায়। মানে কে চুরি করছে বুঝতে পারছি না। আমরা সিসি ক্যামেরা দিয়ে দেখি যে এইরকম একটা ছেলে চুরি করতে আসে। ঠিক আজকে সেম টাইমে আজকে এসেছিল এই ছেলেটা, এসে যখন জিজ্ঞাসাবাদ করা হলো বলছে হ্যাঁ আমি চুরি করেছি, আমি দান বাক্সের টাকাও চুরি করতে গিয়েছিলাম এবং এর আগে ছাতা বা অন্যান্য মূল্যবান জিনিস আমি চুরি করেছি, স্বীকার করেছে। এবং ব্যাগ, মানে যারা আসে দূর দূরান্ত থেকে তো এই মসজিদে নামাজ পড়তে আসে, তারা এসেছিল এবং ব্যাগও চুরি করে নিয়ে যায় এবং তাদের দামি কাগজপত্রও থাকে, পেপারসপত্র থাকে, এগুলো করে। এটা স্বীকার করেছেন নিজে মুখে। আজকে পুলিশে দিয়ে দিলাম।
ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরে যে চুরির আতঙ্কে তারা ছিলেন, এই গ্রেপ্তারের ফলে কিছুটা হলেও স্বস্তি মিলল।
2 সেপ্টেম্বর একবার এসেছিল, 31শে আগস্ট একবার এসেছিল, পরপর 2 দিন এসছে। ও নিজের মুখেও স্বীকার করেছে। আমরা সিসি ক্যামেরা ফুটেজ মাধ্যমে এটা জানতে পারি। তবে আজকেও ছেলেটি ধরা পড়েছে। আমাদের মুসল্লি বা নামাজি যারা আছে আমাদেরকে খবর দেয়, আমরা এসে দেখি যে বাস্তবেই ফুটেজের সঙ্গে তার মিল রয়েছে। তবে বাস্তব রূপে তার চেহারা দেখে মনে হচ্ছে না জানে চুরি করতে পারে। তবে এত ভদ্র দেখতে এবং এত শান্ত সুষ্ঠু ব্যবহার, কিন্তু সেই ব্যবহারে আমরা খুশি নয়। তারপর এই কারণে নয় যে সে চুরি করতে এসছে, বা একটা মসজিদে যেখানে মানুষ ইবাদত করে, আরাধনা করে, প্রার্থনা করে, সেই জায়গাতেই সে চুরি করতে এসছে। এই চুরিটা করতে এসে সে নিজের মুখেও স্বীকার করেছে। আমরা তার গায়ে একটু টাচ করতে দেয়নি বা দেইনি। আমরা প্রশাসনের দ্বারস্থ হয়ে আইনতভাবে তাকে প্রশাসনের হাতে তুলে দিয়েছি। প্রশাসন আইনতভাবে যেভাবে দেখবেন করবেন, তাতে আমরা সেটাই আমরা রাজি বা দেখব।
পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ধৃতকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।